আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি নুসরাত বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো দ্রুত বীর্যপাত রোধ করবেন কি করে। আসুন তাহলে জেনে নিই। প্রথম প্রথম সব মানুষের ক্ষেত্রে অনভিজ্ঞতা, লজ্জা, নিজের উত্তেজনাকে নিয়ন্ত্রণ করতে না পারা ইত্যাদির কারণে দ্রুত বীর্যপাত হতে পারে। চিন্তার কিছু নেই, সময় নিন, তাড়াহুড়া করে মিলিত হবেন না। এই মুহূর্তে আপনার চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন নেই বলেই মনে হয়। বিভিন্ন বিজ্ঞাপন দেখে বিভ্রান্ত হবেন না। আপনার যে সমস্যা, এটা দ্রুত বীর্যপাত না, সেটা খুব স্বাভাবিক। তো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমরা মূল আলোচনায় ফিরে যাই। একটি ব্যাপার স্বাভাবিক, ধরুন আপনি অনেক দিন সেক্স করেন না, আপনার পার্টনারের সাথে অনেক দিন পর করতে গিয়ে উত্তেজনায় দ্রুত বের হয়ে আসলো স্পার্ম। এটি একটি স্বাভাবিক ঘটনা, এতে ঘাবড়ানোর কিছু নেই, এটি আপনার অক্ষমতা নয়। এবার আসুন দেখি যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় তারা কি কি করতে পারেন। ১. হাতের ওপর জোর বাড়ানো। অনেক সময় দেখা যায় ছেলেরা করার সময় সব বা প্রায় সব ভর পেনিস এই দিয়ে থাকে, এতে দ্রুত বের হয়ে যেতে পারে, তাই হাতে জোর বাড়াতে হবে। ২. এক পজিশনে বেশিক্ষণ না করে পজিশন বদলে বদলে করতে হবে। ৩. একটি পদ্ধতি হলো একবার বের করে দেওয়া। আপনি আপনার স্পার্ম পার্টনারকে দেখিয়ে তার গায়ে অথবা অন্য কোথাও সেক্সের আগে বের করুন একবার, সে হর্নি হবে দেখে। এবার পেনিসটা ভালো মতো পানি দিয়ে ধুন। এবার 2 মিনিট ব্রেকের পর আস্তে আস্তে আবার কিসিং করতে শুরু করুন। 15 মিনিটের মাথায় আবার ঢোকাতে সক্ষম হওয়ার কথা। 4. ঢোকানোর অবস্থায় যদি আপনার মনে হয় যে এখনই বীর্যপাত হয়ে আসতে পারে, তখন আর সোজা ধাক্কা না দিয়ে ঘোরানো শুরু করুন, হাত দিয়ে পেনিস ধরবেন না। 5. একটি অভ্যাস প্র্যাকটিস করুন বাসায়। নিজে পেনিসকে উত্তেজিত করে বের হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত নিয়ে যান, এরপর আবার স্বাভাবিক হন বের না করে। এটি সপ্তাহে একবারের বেশি না করাই ভালো, কারণ এতে দেহের ক্ষতি হতে পারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।